এটা হচ্ছে বাড়িওয়ান মালটা। এটা বয়স হচ্ছে, গাছের বয়স হচ্ছে 4 বছর। অনেক সুস্বাদু। ইয়েটা কোথায়? আরো আছে এখানে সুন্দর সুন্দর মালটার বাগান আছে, তারপর কমলার গাছ আছে। এখানে একটা দার্জিলিং কমলার গাছ আছে অনেকগুলো, এগুলো সুন্দর, অনেক সুস্বাদু। এটা হচ্ছে, এটা দার্জিলিং কমলা না? এটা হচ্ছে দার্জিলিং কমলা, অনেক সুস্বাদু। দার্জিলিং কমলা দেখিনি তো। হয়েছে, হয়েছে কমলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির। আমাদের একটা নতুন প্রজেক্ট, প্রজেক্ট নম্বর 2। এখানে একজন গৃহিণী, যিনি এই বাগানে ইনভেস্ট করছেন, ওই যেমনটি বলছিলাম যে 100 গাছের 50% শেয়ার আপনি যদি ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করতে পারবেন। 100 গাছের 50% শেয়ার হচ্ছে 1,50,000। 1,50,000 টাকা যদি আপনি এককালীন ইনভেস্ট করেন, তাহলে আপনি এখানে 17 বছর পর্যন্ত ইনকাম পাইতে পারবেন। এই গাছের বয়স গত 23শে মার্চ 2023 সালে আমরা রোপণ করছি। তো দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে দুই চার গাছে ফল এইরকম আসছে। যিনি এই গাছে, যিনি এই বাগানে ইনভেস্ট করছেন, আপনি ওনার সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ মাহফুজা আক্তার। আমি একজন গৃহিণী। আমি এই বাগানে ইনভেস্ট করছি, যাতে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালোই লাভ। আপনারা যদি আগ্রহী থাকেন, তাহলে আপনারাও ইনভেস্ট করতে পারেন।